অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ অনন্তকাল লেখা নাই কতদিন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ লেখা আছে 90 দিন। 90 দিনের পরে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াগত বিষয় হয়তো পারে, নাকি ভুল বলতেছি? কিন্তু এই যে অনন্তকালের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হলো অনন্তকাল, যতদিন থাকবেন ততদিন এটা বৈধ। যদি তাই না হয় তাহলে যেটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষা বোধ, জুলাই আগস্টের যে বিপ্লব, এখনো তাদের কেন সময় হয় না? যদি একটি তত্ত্বাবধায়ক সরকার, সরকার পরিবর্তন করে একটা তত্ত্বাবধায়ক সরকার 90 দিনের নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের 2 বছর লাগে কেন? আর হাসিনা সরকার যে ছিল ফেসিবাদ, বোঝা গেছে যে ফেসিবাদ সরকার, এই সরকারটা কোন বাদ? সরকারের কোনো কাজকর্ম আছে চোখে পড়ে? 3-4 জন ছাড়া কেউ কোনো কথা বলে? মন্ত্রণালয় কেমনে চলে, কোন মন্ত্রণালয় কি হচ্ছে কোনো খবর রাখে? সব চালাচ্ছে শেখ হাসিনা রেখে যাওয়া সেই প্রশাসন। এখন এত জামাত এত বিএনপি যদি সচিবালয়ে থাকে, তা হাসিনার সামনে এরা ছাড়া থাকে কি করে? ও তো প্রায় পোস্টমর্টম করতো, পোস্টমর্টম করে করে বের করে দিত, তাই না? আজকে যে এলাকায় সব বিএনপি, তাহলে আওয়ামী লীগ এতদিন ছিল কোথায়? এমন কথা বলে দেখবেন টিকটক কাবিজের মধ্যে দেয়। আর মিডিয়া এমন স্বাধীন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। স্বাধীনতা গণতন্ত্রের মধ্যে কিন্তু দায়িত্ববোধটা থাকে। মিডিয়া স্বাধীনতা, যা খুশি তাই বলবো, যাকে খুশি তাকে বলবো। যেমন আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আর মিডিয়া, সোশ্যাল মিডিয়াগুলো এমন হয়েছে, আমার কথা আমি বলবো, যাকে খুশি তাকে বলবো, যা খুশি তাই বলবো। এবং এগুলো খুললে কান গরম হয়ে যায় এবং মানুষের মাথা নষ্ট করে ফেলে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নানা ধরনের যে উপসর্গগুলি তৈরি করতেছে, একেবারে আমি অনেকগুলো কথা বলতে উচ্চারণ করতে পারবো না, এখানে মা বোনেরা আছে, তাহলে এখানে পাবেন। এই স্বাধীনতা আমরা কোথায় যাবো? ব্যবসা দেবো না দোজখে যাবো? আর যাদেরকে মৌলবাদী বলেন, আমি তাদের মৌলবাদী বলি না, তারা এখন ব্যস্তের টিকিট বিক্রি করতেছে।
তারা ব্যস্ত টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাগুলোকে থাকলে আপনি ব্যস্ত যাবেন, আর তাগুলোকে না থাকলে দূরে যাবেন, আর নিজেরা ব্যস্ত যাবে কিনা কথা কিন্তু তারা জানে না। আমি বলবো সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে। আমরা ফেসিবাদের থেকে মুক্তি পেয়েছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে আমরা এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনার সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্যে দিয়ে মব তৈরি। এবং আমরা যদি গণতন্ত্রের পথে রাষ্ট্র ব্যবস্থাকে না রাখতে পারি, তাহলে সাম্প্রদায়িকতা হবে ফেসিবাদের চেয়ে দ্বিগুণ কঠিন এবং জনজীবন ধ্বংসের শেষ মাত্রায়। এই আধুনিক বিশ্বে মুক্ত চিন্তা, প্রতিভার বিকাশ এরা করতে দেবেন না, ওরা করতে দেবেন না। সুতরাং বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। প্রত্যেকটা ধর্ম যে যে বিশ্বাসই করুক না কেন, ধর্ম কিন্তু মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য একটা জীবন ব্যবস্থা। ধর্মে যেটা পাপ, আধুনিক রাষ্ট্র আইনে সেটা হলো অন্যায়। সে অন্যায় বিচারের আবার ধারার মধ্যে লেখা থাকে কোন অন্যায়ের জন্য কতটুকু শাস্তি। ঠিক আপনি পবিত্র কোরআন পড়েন, গীতা পড়েন, কোন পাপের জন্য মৃত্যুর পর কার কি শাস্তি হবে সেটাও কিন্তু লেখা আছে। তো সে কারণে ধর্মের সাথে কিন্তু রাষ্ট্র ব্যবস্থার কোনো সাংঘর্ষিক ব্যাপার নাই, অপব্যাখ্যা। এই অপব্যাখ্যার কারণে মানুষ নানা কথা বলতে পারে। অনেকগুলি দল আছে যারা ব্যস্ত টিকিট ট্রাভেল এজেন্সিতে টিকিট বিক্রি করতেছে, এদের একখানা করেন তো পারেন না। একটা লোক যদি মারা যায়, এটা নিয়ে কোনো বিতর্ক ওঠে, পাঁচজন আলেম বা ইমাম সাহেব বসাইবেন, ডাক্তার বলে দেবো, যদি পারে লাশ পয়সা দেবো, খবর দাফন হবে না, একমত আসতে পারে না। এই যে ওনাদের মতো তো শিক্ষক বুদ্ধিজীবীরা আছে, তারপর 10 জনরা একখানে দিলে 10 ঘন্টা পরে একমত হইয়া বাড়িতে পারে না। কিন্তু আমাদের মতো অর্থ শিক্ষিত মূর্খরা কিন্তু পারি, অল্প সময় পারি। আর একটা বিবৃতি লিখতে 10 মিনিট লাগে না, কিন্তু এই বুদ্ধিজীবীদের কাছে বিবৃতি দিলে 4 দিন লাগে, 5 দিন লাগে। শব্দ বয়ন, শব্দ চয়ন, সঠিক ব্যাঠিক, সাধু ভাষা, চলতি ভাষা, কত কথা, কত কথা। তো সুতরাং সহজ মানুষ, গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দিবে, এটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটাই তো স্বাভাবিক।
এই সোজা পথটা আমাদের চলতে কষ্টটা কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান লেখে যেতে অনেক কুসংস্কার পরিণত করে ফেলছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে, আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার একটা বিরাট লেখা লিখছে পিয়ারের বিরুদ্ধে। ভাই আমি তো এত লেখাপড়া জানি, আমি পিয়ার বুঝিও না, এই পিয়ারটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না, এখন বুঝতেছি শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী পান দেয়। তো পাকিস্তানের মধ্যে এই যখন সিএসপি পরীক্ষা ভাইও পরীক্ষা জিজ্ঞেস করছি।